আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, প্যাকেটের হালিম রান্না। চলুন শুরু করা যাক। প্যাকেটের হালিম রান্না করতে খুবই সহজ, সব কিছু ওখানে লেখাই আছে, ওই নিয়ম অনুযায়ী আপনারা রান্না করলে রান্না করতে পারবেন। আমি নিয়েছি গরুর মাংস ছোট ছোট করে কেটে। এটা হচ্ছে প্যাকেটের হালিম, এর ভিতরে সব কিছু উপকরণ দেওয়া আছে, আর আপনি ইচ্ছা করলে এক্সট্রা কোনো কিছু দিতে চাইলে দিতে পারেন। প্রথমে আমি হালকা কুসুম গরম পানিতে গুঁড়াগুলা ঢেলে ভালো করে আমি রেখে দেব 10 মিনিট মতো। 10 মিনিট রেখে দেব। তারপরে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি পেঁয়াজগুলা বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানো হয়ে গেলে আমি এর ভিতরেই রান্না করব। আমি পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছি, এর ভিতরে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলো নেড়ে নেব। আমি এখানে কিছু মশলা এক্সট্রা দিয়েছি, আমি ইচ্ছা করেই দিয়েছি, আপনারা দিতে চাইলে দিবেন, না হলে না দিবেন। দিয়েছি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, দিয়েছি স্বাদ মতো লবণ আর 5-6টি কাঁচামরিচ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে দেব মাংসের জন্য। দিয়ে দিলাম ছোট ছোট করে রাখা মাংসগুলো। এখানে গরুর মাংস আছে, গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে নিয়েছি। দিয়ে দিলাম প্যাকেটের রাঁধুনি গুঁড়া মশলা, দিয়ে দিলাম হালিমের ভিতরে যে প্যাকেটটা থাকে ওইটাই আমি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নিব। ঢাকনাটি খুলে আবার আমি একটু নেড়ে দিব। যতক্ষণ পর্যন্ত মাংস কষানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব। দিয়ে দিলাম সামান্য একটু পানি, মশলা যাতে পুড়ে না যায় এই জন্য আমি সামান্য একটু পরিমাণ পানি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ জাল করব। বারবার আমি মাংসটি নেড়ে দিব, এই জন্য নিচে যাতে পুড়ে না যায়। হালকা একটু জালের উপরে আমি মাংসটা রেখে দিব আর দিয়ে দিব 2 কাপ মতো গরম পানি। খুব বেশি একটা পানি দিব না, এমনিতেই মাংস কষাতে কষাতেই অর্ধেক সিদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলা। আমি বারবার বলছি ওখানে সব মশলা দেওয়াই থাকে প্যাকেটের ভিতরে, তারপরে আমিও ইচ্ছা করে কিছু মশলা অ্যাড করেছি। ভালো করে চামচ দিয়ে নেড়ে দেবো। মাংসটা কষানো হয়ে গিয়েছে। প্যাকেটে যে আপনার রাঁধুনি হালিম মিক্স ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটাতে হবে। এটা ঢাকনা কিছুক্ষণ দিতে হবে আর খুলতে হবে যাতে উতলে না আসে।
ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার হালকা জালে এটা কিছুক্ষণ বসিয়ে রাখবেন। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আমি অল্প সময়ের জন্য হালিমটা হালকা জালের উপরে বসিয়ে রাখবো। যখন গাঢ় হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার রাঁধুনি হালিম মিক্স রান্না। খেতেও অনেক সুস্বাদু। আমি এর আগে অনেকবার রান্না করে খেয়েছি, আবার আমি রান্না করলাম। আমি এখানে ডেকোরেশনের জন্য দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর শসা আর ধনিয়া পাতা দিয়ে আমি এখানে ডেকোরেশনের জন্য নিয়েছি। এর উপরে শুধু আপনারা লেবু দিয়ে খেয়ে নেবেন। লেবু দিলে ভালো লাগে খেতে, টক টক লাগে, অনেক সুস্বাদু একটা খাবার। আমি এর আগে অনেকবারই বানিয়েছি, আবার আমি বানালাম আপনাদের দেখানোর জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.